ওকে গাইস, আজকে আমরা বাস্তব সংখ্যার যে ক্লাসিফিকেশন আছে, বাস্তব সংখ্যা কত প্রকার, কি কি শ্রেণীবিন্যাস, এটা নিয়ে আলোচনা করব। প্রথমেই স্বাভাবিক সংখ্যা, নিউট্রাল নাম্বার, ন্যাচারাল নাম্বার, যেরকম ধনাত্মক অখণ্ড সংখ্যা, যেরকম 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 1 থেকে যত আছে এগুলো সবই হচ্ছে গিয়ে সাধারণ স্বাভাবিক সংখ্যা। তারপর আছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা হচ্ছে এক বা ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা গুণনীয়ক নেই, মানে অন্য কোনো সংখ্যা ছাড়া যাকে ভাগ করা যায় না তাকে হচ্ছে গিয়ে মৌলিক সংখ্যা বলা হয়। যেরকম 2, 3, 5, 7, 11, এরকম আরও অনেকটি ইত্যাদি, আরও অনেক সংখ্যা আছে যেগুলোকে এক মৌলিক সংখ্যা বলা হয়। যৌগিক সংখ্যা, এক এবং ওই সংখ্যা ছাড়াও আরও অন্য গুণনীয়ক আছে তাকেই যৌগিক সংখ্যা বলে। যেরকম 4, 8, 10, 12, 14, মানে যে কোনো জোড় সংখ্যায় যৌগিক সংখ্যা, কারণ ওই সংখ্যাকে 2 দ্বারা ভাগ করা যায় এবং অন্যান্য সংখ্যা দ্বারাও ভাগ করা যায়। সমমৌলিক সংখ্যা, দুইটি সংখ্যার মধ্যে এক ছাড়া কোনো সাধারণ উৎপাদক না থাকলে তারা পরস্পর সমমৌলিক সংখ্যা হয়। দুইটি সংখ্যার মধ্যে এক ছাড়া অন্য কোনো সাধারণ উৎপাদক না থাকলে তা এক সমমৌলিক হয়। মানে যদি দুইটা সংখ্যার মধ্যেই এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা তাদেরকে ভাগ না করা যায়, উৎপাদক মানে ভাগ না করা যায়, তাহলেই তাদেরকে সমমৌলিক সংখ্যা বলা হয়। যেরকম 6 এবং 35 পরস্পরের সমমৌলিক, এদেরকে এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তারপর আছে পূর্ণ সংখ্যা, ইন্টিজার, শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা। পূর্ণ সংখ্যা শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক অখণ্ড সংখ্যা, -3, 1, 0, 1, 2, 3, এগুলো সবই হচ্ছে পূর্ণ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা, পি কিউ আকারের সংখ্যা, যেখানে পি 0 নয় এবং কিউ 1 নয়। ভগ্নাংশ সংখ্যার মধ্যে কিউ এর মান 1 হওয়া যাবে না এবং কিউ এর মান 0 হওয়া যাবে না এবং ওয়েট, এই জায়গায় একটু ভুলভাবে বোঝানো হয়েছে, এখানে পি এর মান 0 হবে না এবং কিউ এর মান 1 হবে না। এখানে একটু ভুল আছে গাইডে, আপনারা একটু বুঝে নেবেন। মানে প্রথমেরটা হবে পি, পি কখনো 0 হবে না এবং কিউ, কিউ আছে 1, কিউ কখনো 1 হবে না, তাহলেই সেটা প্রকৃত ভগ্নাংশ হবে, ফ্র্যাকশনাল নাম্বার হবে। এক্ষেত্রে আমরা লিখতে পারি -5/3, 3/2, 1/2 ইত্যাদি। প্রকৃত ভগ্নাংশ, প্রপার ফ্র্যাকশন, যেখানে পি কিউ, যেখানে পি ছোটো হবে এবং কিউ বড় হবে, সেটা হচ্ছে প্রপার প্রকৃত ভগ্নাংশ। যেরকম 1/2, 1/3, 2/3। এখানে দেখেন প্রত্যেকটাই লব হচ্ছে গিয়ে ছোট এবং হর হচ্ছে বড়, তো নিচেরটা সবসময় বড় থাকবে যেটা, সেটা হচ্ছে প্রপার ভগ্নাংশ। তারপরে আছে অপকৃত ভগ্নাংশ। অপকৃত ভগ্নাংশের ক্ষেত্রে পি বাই কিউ, যেখানে পি বড় হবে এবং কিউ ছোট হবে, যেরকম 3/2, 4/3, 5/3 ইত্যাদি। তারপর আছে মূলদ সংখ্যা, রেশনাল নাম্বার, পি কিউ আকারের সংখ্যা, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ শূন্য, রেশনাল সংখ্যা, যেখানে মূলদ সংখ্যা এগুলা, যেরকম 3/1 3 সমান 3, 11/2 সমান 5.5, 5/3 সমান 1.66, এগুলা মূলদ সংখ্যা। পি কিউ আকারের সংখ্যা যেখানে পূর্ণ সংখ্যা নয়, এটা পূর্ণ সংখ্যা হয় না যখন, তখন এটা হচ্ছে গিয়া পি ও কিউ যখন পূর্ণ সংখ্যা নয় সেখানে হচ্ছে কিউ এর মানও শূন্য নয়, সেখানে হচ্ছে গিয়ে মূলদ সংখ্যা। এখানে একটু প্রথম ওয়ার্ডটা ভুল আছে, তারপরে প্রথমে যেটা দিছে 1 3/1 এটা ভুল, তারপরে যেগুলো দিছে 1 বা 11/2 এটা ঠিক আছে, 5/3 এটা ঠিক আছে। তো একটা ভুল আছে এই জায়গায়, এই ভুলটা আমি ধরে দিলাম। অমূলদ সংখ্যা, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ সমান 0। অমূলদ সংখ্যার ক্ষেত্রে কি হবে, যেখানে পি ও কিউ আকারে প্রকাশ করা যায় না এবং যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ সমান 0। এখানে পাই দ্বারা যেসব সংখ্যা আছে, পাই না, রুট ওভার যেসব সংখ্যা আছে, পাই দ্বারা যে সংখ্যা আছে সেগুলো হচ্ছে গিয়া অমূলদ সংখ্যা, কারণ এগুলো পূর্ণ সংখ্যা নয়, এগুলোর মান নির্দিষ্ট নাই, এদের মান অনেক বড় হয়, এদের মান কোনো নির্দিষ্ট নাই, এদের মান বের হইতেই থাকে হইতেই থাকে, মানে এদের অমূলদ সংখ্যা, এদের কোনো শেষ নেই, এদেরকে ইনফিনিটি নাম্বার বলা হয়, ইরেশনাল নাম্বার অথবা অমূলদ সংখ্যা। দশমিক ভগ্নাংশ, ডেসিমাল ফ্র্যাকশনাল নাম্বার, মূলদ ও অমূলদ সংখ্যার দশমিকে প্রকাশ। 3.0, 2.5, 3.3, যে কোনো পয়েন্ট দিয়ে যে আমরা লিখি, দশমিক পয়েন্ট মানে দশমিক, দশমিক দিয়ে আমরা সংখ্যা লিখি, সেগুলি দশমিক ভগ্নাংশ। ধনাত্মক সংখ্যা 2, 2, 1/2, 2 root over 0.62, এগুলো ধনাত্মক সংখ্যা, এগুলো যোগ, যোগ মানে এগুলো ধনাত্মকমূলক সংখ্যা। শূন্য থেকে যত বড় সংখ্যা আছে সকল বাস্তব সংখ্যাই ধনাত্মক। ঋণাত্মক সংখ্যা শূন্য থেকে ছোট সকল বাস্তব সংখ্যাই ঋণাত্মক সংখ্যা, যেরকম -2, -1, -0.62, মানে শূন্য থেকে যে কোনো ছোটো সকল বাস্তব সংখ্যায় ঋণাত্মক সংখ্যা। অঋণাত্মক সংখ্যা, শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যায় অঋণাত্মক সংখ্যা, যেরকম 0, 1/2, 3, 0, 6 1 2, এটা অঋণাত্মক সংখ্যা। যেরকম নন নেগেটিভ নাম্বার, মানে যে কোনো শব্দ শূন্য সহ যত ধনাত্মক শব্দ আছে, সংখ্যা আছে, সব সংখ্যা নিয়েই অঋণাত্মক সংখ্যা। সো আজকে আমরা ক্লাসিফিকেশন শিখলাম সংখ্যার। এর পরবর্তী ভিডিওতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো এবং আমরা শিখবো ইনশাল্লাহ। তো আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।